এক সেকেন্ডের নাই ভরসা। খুব চলতি এই সংলাপ জীবনের প্রতিটি পদে পদে সত্যতা প্রমাণ করেছে। এই যেমন পৃথিবী নিজ অক্ষে ২৩ ঘন্টা ৫৬ মিনিটে একটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে। এই ঘূর্ণন আমাদের পৃথিবীর প্রাণ ও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীর ঘূর্ণন দিন রাতের যে চক্র রয়েছে তার উপরে প্রভাব ফেলে থাকে। আবহাওয়ার ধরন থেকে শুরু করে মহাসাগরের আচরণ পর্যন্ত পৃথিবীর ঘূর্ণনের উপরে নির্ভরশীল। নিরক্ষরেখা বরাবর পৃথিবীর পৃষ্ঠ প্রতি ঘন্টায় প্রায় ১,৬০০ কিলোমিটার বেগে ঘুরছে। একবার ভাবুন তো, পৃথিবী যদি নিজের অক্ষের চারদিকে লাট্টুর মতো ঘুরতে থাকা হঠাৎ করেই মাত্র এক সেকেন্ডের জন্য বন্ধ করে দেয়, তাহলে কি হবে তা কখনো চিন্তা করেছেন কি? পৃথিবীর ঘূর্ণন বন্ধ হলে কি মানব জাতি বা পৃথিবী নামক গ্রহটি বেঁচে থাকবে, নাকি হারিয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে মানব জাতি? bddocutube এর এবারের পর্বে পৃথিবীর ঘূর্ণন এক সেকেন্ডের জন্য বন্ধ হলে যে ধরনের বিপর্যকর পরিস্থিতি তৈরি হতে পারে তা নিয়েই সাজিয়েছি। পুরো সময়টা জুড়ে রয়েছি আমি মাহমুদুল হাসান নিবিড়। চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। পৃথিবী সৃষ্টি এবং তার টিকে থাকার পুরো ব্যাপারটাই জটিল, রহস্যময়। সেখানে নানা কার্যকর সম্পর্ক রয়েছে। এই যেমন পৃথিবী তার নিজের অক্ষের চারদিকে ঘোরে ২৪ ঘন্টায় একবার পুরো চক্কর দেয়। এই ২৪ ঘন্টাতেই দিন রাত হয়। এইভাবে নিজের অক্ষের চারদিকে ঘুরতে ঘুরতে পৃথিবী সূর্যের চারদিকে ৩৬৫ দিনে একবার পাক দেয়। এটি জাগতিক নিয়মেই ঘটে চলেছে অনন্তকাল থেকে। পৃথিবী তার নিজ অক্ষ বরাবর গড়ে প্রতি ঘন্টায় ১,৬০০ কিলোমিটার বেগে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে প্রতিনিয়ত। পৃথিবী সূর্যের অক্ষের ঘোরার সাথে সাথে নিজের অক্ষের চারদিকেও ঘুরছে। পৃথিবীর এইরূপ ঘূর্ণন আবর্তনকে গতি বলা হয়ে থাকে। এক পাক ঘুরতে সময় লাগে ২৪ ঘন্টা। পৃথিবীর আবর্তন বেগ নিরক্ষীয় অঞ্চলে সবচেয়ে বেশি এবং মেরু অঞ্চলে সবচেয়ে কম, অর্থাৎ শূন্য। এই সময় যদি পৃথিবীর আবর্তন গতি বন্ধ হয়ে যায় তাহলে, অর্থাৎ পৃথিবী যদি নিজের অক্ষের চারদিকে এক সেকেন্ডের জন্য হলেও ঘোরা বন্ধ করে দেয়, তাহলে কি ঘটবে? দর্শক, এবার চলুন সেই তথ্যটি জেনে নেই। বিজ্ঞানীরা বলছেন মহাপ্রলয় ঘটে যাবে। হঠাৎ করে ঘূর্ণন বন্ধ হয়ে গেলে মানুষ, পশু পাখি, ঘরবাড়ি, নদী, সমুদ্র, পাহাড়, পর্বত সবকিছুই মহাশূন্য পূর্ব দিকে ছিটকে পড়বে। বাস বা গাড়ি চলতে চলতে দুম করে ব্রেক কষে দাঁড়িয়ে পড়লে যেমন মানুষ সামনের দিকে ছিটকে পড়ে, ঠিক তেমনি পৃথিবী ঘোরা বন্ধ হলে পৃথিবী পৃষ্ঠের উপরে যা কিছু আছে সবই ছিটকে মহাশূন্যের দিকে চলে যাবে।
পৃথিবীর বিপরীতমুখী শক্তি তৈরি হবে যা সবকিছুকে উল্টোপাল্টা করে ছিটকে বাইরে ফেলে দেবে। পৃথিবী ঘুরছে বলেই বাতাস সব জায়গায় সমানভাবে প্রবাহিত হচ্ছে। পৃথিবী যদি চিরদিনের জন্য তার ঘূর্ণন থামিয়ে দেয়, তাহলে পৃথিবীর যে দিকটা সূর্যের দিকে থাকবে সেখানে হু হু করে বেড়ে যাবে তাপমাত্রা, আর যে দিকটা সূর্যের বিপরীতে থাকবে সেদিকে নেমে আসবে হিম শীতলতা। সেই সঙ্গে জোয়ার ভাটা বন্ধ হয়ে যাবে। চাঁদের সঙ্গে জোয়ার ভাটার সম্পর্ক এই ঘূর্ণনের উপরেই নির্ভরশীল। এরপরে হঠাৎ করে প্রচণ্ড শক্তিশালী বায়ুপ্রবাহ সৃষ্টি হবে। তবে এই শক্তিশালী বায়ুপ্রবাহ শুরু হওয়ার প্রথম কয়েক সেকেন্ড উত্তর ও দক্ষিণ মেরুতে প্লেনে উঠতে থাকা মানুষগুলো বেঁচে যাবে। মেরু অঞ্চলে পৃথিবীর ঘূর্ণনের গতি সবচাইতে কম বলে ওই মুহূর্তে একেবারে মেরুতে যদি কেউ থেকে থাকে তবে সে কয়েক সেকেন্ডের জন্য হলেও বেঁচে যাবে। হঠাৎ থেমে গেলে চাঁদ ও পৃথিবীর সূক্ষ্ম ভারসাম্য নষ্ট হয়ে যাবে, এমনকি চাঁদের চলার পথেও পরিবর্তন আসবে। কয়েক সেকেন্ডের মধ্যেই শুরু হবে ভয়ানক ধুলো ঝড়, মেঘ জমতে থাকবে, যা শুরু করবে প্রচণ্ড ঝড় এবং বজ্রপাত। সেই বজ্রপাতের ফলে প্রচণ্ড বিদ্যুতায়নের সৃষ্টি হবে। সে বজ্রপাতের শক্তি এতটাই হবে যে এক সেকেন্ডে বিমানগুলো ভস্ম করে দেবে। এর সাথে সাথে হঠাৎ করে পৃথিবী থেমে যাওয়ায় প্রচণ্ড ধাক্কার কারণে বাতাসে যে বিশাল ঢেউ বা শক ওয়েভের সৃষ্টি হবে তা পারমাণবিক বোমা বিস্ফোরণের শক ওয়েভের চাইতেও বহুগুণ ভারী হবে। কয়েক সেকেন্ডের মধ্যেই বাতাসের এই ঢেউ বা ভয়ানক শকওয়েভ মেরুতে গিয়ে আঘাত করবে। এতে ছিন্ন ভিন্ন হয়ে যাবে ওই অঞ্চলে থাকা সবকিছু। পৃথিবীর ঘূর্ণন হঠাৎ থেমে গেলে সৃষ্টি হবে বিশাল সামুদ্রিক ঢেউ। এক্ষেত্রে একটি উদাহরণ দেওয়া যেতে পারে। 2004 সালে 9.1 রিয়াক্টর স্কেলে ভূমিকম্পের ফলে সৃষ্ট সুনামিতে প্রায় 2,50,000 মানুষ মারা গিয়েছিলেন। তাহলে কল্পনা করুন তো, যদি পৃথিবী থেমে যায় তাহলে কত পরিমাণ ক্ষতি হতে পারে। এই প্রচণ্ড ধাক্কায় সমুদ্রের সব পানি উঠে এসে পৃথিবীর পুরো স্থলভাগ ভাসিয়ে নিয়ে যাবে। পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে গেলে সূর্য স্থির হয়ে যাবে, অর্থাৎ যেখানে দিন ছিল সেখানে চিরকাল দিনই থাকবে, যেখানে রাত ছিল সেখানে চিরকালই রাত থাকবে। আর যে অংশে রাত সেখানে তাপের অভাবে পৃথিবী ঠান্ডা হয়ে বরফ জমে যাবে, অর্থাৎ পৃথিবীর অর্ধেক থাকবে উত্তাপের দখলে আর বাকি অর্ধেক থাকবে শুধুই বরফ। এই পৃথিবী থেমে যাওয়ার কারণে পৃথিবীর কেন্দ্রের উত্তপ্ত ধাতব অংশ, যেটি পৃথিবীকে ম্যাগনেটিক ফিল্ডে আবদ্ধ করে রেখেছে, এই ম্যাগনেটিক ফিল্ড থেমে যাবে বা ধ্বংস হয়ে যাবে।
ম্যাগনেটিক ফিল্ড বায়ুমণ্ডলে যে ওজোন স্তর ধরে রেখেছে, এই ম্যাগনেটিক ফিল্ড ধ্বংস হয়ে গেলে সেটিও আর থাকবে না। ওজোন স্তরে পৃথিবীকে সূর্যের ক্ষতিকারক তেজস্ক্রিয় রশ্মি থেকে বাঁচিয়ে রাখে। ওজোন স্তর না থাকায় পৃথিবীর যে অংশে দিন, সে অংশে সূর্যের প্রখর রশ্মির প্রভাবে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে পুড়তে থাকবে। সেখানে একজন মানুষকে দাঁড় করালে মুহূর্তে তার মস্তিষ্ক পুড়ে মগজ গলতে শুরু করবে। যদিও এটা পরীক্ষা করে দেখার মতো একজন মানুষও এই দুনিয়াতে বেঁচে থাকবেন না তখন। মনে হতেই পারে পৃথিবীর ঘূর্ণন কি সত্যি সত্যি থেমে যেতে পারে? এই প্রশ্নের উত্তরে নাসা বলছে, দিনের দৈর্ঘ্য প্রতি 100 বছরে 2.3 মিলিসেকেন্ড করে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ কয়েক বিলিয়ন বছর পর দিনের দৈর্ঘ্য রাতের দৈর্ঘ্যের চেয়ে বেশি হবে। এরূপ অবস্থায় হয়তো এই পৃথিবীর ঘূর্ণন থেমে গেলেও যেতে পারে বলে মনে করছে নাসা। আর তখন পৃথিবীতে মহাপ্রলয় ঘটে যাবে, ধ্বংস হয়ে যাবে এই দুনিয়া। সবার সুস্বাস্থ্য কামনা করে bddocutube-এর এবারের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব এমন কিছু অজানা রহস্যে ঘেরা গল্প নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, bddocutube-এর সাথেই থাকবেন। ধন্যবাদ।